ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন নবান্ন থেকে নোটিশ জারি করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু ফের আবার বাড়ল ডিএ। রাজ্য সরকারি কর্মচারীদের নোটিশে কিন্তু বলা হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখতেই পাচ্ছেন তিন তারিখ জানুয়ারি মাসের তিন তারিখ নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে ডিয়ারনেস অ্যালায়েন্স ডিএ নিয়ে কিন্তু কড়া বার্তা দিয়েছে এবং নোটিশে পুরো ডিটেলসে দেওয়া আছে, কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ডিএর বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন, ফার্স্ট জানুয়ারি থেকে কার্যকর সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো। তো সকলেই জানেন যে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির পরে কিন্তু অনেকটাই বেতন বৃদ্ধি হতে চলেছে। ডিএ বৃদ্ধি করার পরে কিন্তু অনেকটাই বেতন বৃদ্ধি হতে চলেছে। কি বলা হয়েছে, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ দেওয়ার বিজ্ঞপ্তি জারি করে দিল নবান্ন। বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের তরফ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সরকারি কর্মচারী এবং সরকার অনুমোদিত শিক্ষা মানে শিক্ষা কর্মচারী এবং স্বশাসিত সংস্থা, সরকারি অধীনস্থ পঞ্চায়েত ও পঞ্চায়েত কর্মী, পুনর পুর নিগম, পৌরসভা এবং স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও তাদের পরিবারের পেনশন প্রাপকদের এই সুবিধা পাবেন। এবং এখানে বলা হয়েছে, বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে রাজ্যপাল সব দিক খতিয়ে দেখে ডিএ দেওয়ার সিদ্ধান্তে সিলমোহর দিয়েছে। উল্লেখ্য, দু হাজার উনিশ সাল দু হাজার একুশ সালে পার্ক স্ট্রিটে কিন্তু বড়দিনের উৎসবের উদ্বোধন করতে গিয়ে সরকারি কর্মচারীদের জন্য এই চার শতাংশ ডিএ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ঘটনাচক্রে ঘটনাচক্রে ওই দিনই কিন্তু কলকাতা হাইকোর্টের সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের ডিএর দাবিতে নবান্নের সামনে কিন্তু বিক্ষোভ বসার অনুমতি দিয়ে দিয়েছিল। এতে দিন রাত এতদিন রাজ্য সরকারি কর্মচারী ছয় শতাংশ হারে কিন্তু ডিএ পেতেন। বৃহস্পতিবার ঘোষণার পর থেকে কিন্তু তারা পাবেন দশ শতাংশ হারে। দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে এই ঘোষণা কার্যকর হবে বলে জানিয়েছেন মমতা। এবং এখানে বলা হয়েছে, বছরের তৃতীয় দিন বিজ্ঞপ্তি জারি করে সরকার নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল। ডিএ বৃদ্ধি করায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক কিন্তু কমে হলো ছত্রিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারি কর্মচারী বর্তমানে কিন্তু ছেচল্লিশ শতাংশ ডিএ পান। মমতা ঘোষণার সময় কিন্তু এই বিষয়ে কেন্দ্র ও রাজ্যের ফারাক বুঝিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএ বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয়। রাজ্য ডিএ ইচ্ছার মতো দিতে পারে। রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ফলে সরকার দু হাজার দু হাজার চারশো কোটি টাকা কিন্তু খরচ হবে বলে জানা গিয়েছে। এতে উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী। প্রসঙ্গত, গত বছর ফেব্রুয়ারি মাসে কিন্তু বিধানসভা বাজেটের অধিবেশনে মুখ্যমন্ত্রী উপস্থিতিতে তিন শতাংশ ডিএ ঘোষণা করেছিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের মুখ দিয়ে। এবং এখানে বলা হয়েছে, ডিএর বিজ্ঞপ্তির প্রসঙ্গে কোঅর্ডিনেশন কমিটির তরফে বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, আমরা যেখানে চল্লিশ শতাংশ ডিএর দাবি করছি সেখানে চার শতাংশ ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী কি আমাদের উপর দয়া করছেন? বিজ্ঞপ্তি জারি হলেও আমরা আমাদের দাবি থেকে সরছি না, সরব না। এটা যেন রাজ্য সরকার মনে রাখে। সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ বলেন, সম্পূর্ণ ডিএ দাবিতে আমাদের আন্দোলন যেভাবে চালাচ্ছি সেভাবেই চলবে। আগামী উনিশে জানুয়ারি আমরা বড় কর্মসূচির ডাক দিয়েছি। ওই দিন আরও সরকার সরকারকে আমরা আমাদের দাবির কথা স্মরণ করিয়ে দেব। তাছাড়া এই সরকারি সরকারি বিজ্ঞপ্তিতে দৈনিক বারো টাকা এবং মাসে ছশো ছেষট্টি টাকা বেতন বৃদ্ধি হয়েছে দৈনিক মজুরি প্রাপ্য শ্রমিকদের। তো এখানে বলা হয়েছে দেখুন, সঙ্গে শূন্যপদ পূরণ নিয়েও কিন্তু আমাদের দাবি থাকবে। বামপন্থী শিক্ষক সংগঠন বঙ্গীয় শিক্ষক শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, ওই সমস্যা দশ শতাংশ ডিএ নিয়ে আমাদের রাজ্যের শিক্ষক ও কর্মচারী খুশি নয়। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি সরকারি কর্মচারীদের দিয়ে ডিএ দেওয়ার পাশাপাশি রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং পার্শ্ব শিক্ষক ও সমগ্র শিক্ষা কর্মী সহ তাদের সম্মানজনক বেতন কাঠামো দেওয়া হোক। তবে তৃণমূল সমর্থিত পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের সরকার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। সংগঠনের মানে আহ্বায়ক প্রতাপ নায়েক বলেন, মুখ্যমন্ত্রীর কথা কাজে যে মিল রয়েছে তা এই বিজ্ঞপ্তিতে প্রমাণ করে দিল। বিরোধী সংগঠনগুলি কি বলছে আমরা জানি না। বিজ্ঞপ্তি জারি হওয়ার পর আমরা সর মানে সরাসরি সরকারি কর্মচারী খুশি, তাই তা তাই তাকে কিন্তু আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ডস, পুরো বিষয়টি বুঝতে পারলেন। সমস্ত সরকারি কর্মচারীদের জানুয়ারি মাসে যে চার পার্সেন্ট ডিএটা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, টোটাল টেন পার্সেন্ট বেতনের সাথে টেন পার্সেন্ট যোগ হয়ে কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে। এবং সংগ্রামী যৌথ মঞ্চ উনিশে জানুয়ারি ডিএ নিয়ে আন্দোলন ধর্মঘট করতে চলেছে। আপনারা সকলেই আসুন উনিশে জানুয়ারি ধর্মতলাতে বা আপনারা সংগ্রামী যৌথ মঞ্চতে যোগ দিন এবং সকলে মিলে আদায় করুন সরকারি কর্মচারীদের ডিএ। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.